Vitamin C. Huh? No matter what healing you do, you must give the body the basic building blocks. Vitamins, minerals, protein, carbohydrates required, fat. You must give all of these things. When you don't give, the body cannot do whatever it needs to do. I mean, vitamin, what vitamin? A, B, C is going. D, D, no. E, no. What other vitamin you have? And how many K's you have? K1, K2. So vitamin C. So go and take vitamin C. And vitamin C is water soluble. You must take 250 milligrams in the morning and 250 milligrams in the evening. So you always have vitamin C in the body. And then take some warm foods. Okay? Thank you very much. That's all. You have
Sir বললেন ভাইটামিন সির প্রয়োজন। আপনি যেরকম ধরনের হিলিংই করুন না কেন, আপনি অবশ্যই আপনার শরীরকে নির্মাণ ও গঠন করবার প্রাথমিক উপাদানগুলি যোগান দেবেন। সেগুলি হলো ভাইটামিন, মিনারেলস বা খনিজ পদার্থ, প্রোটিন, প্রয়োজন মতো কার্বোহাইড্রেট, ফ্যাট অর্থাৎ তেল জাতীয় উপাদান। এগুলি আপনার দেহকে আপনি যোগান দেবেন। যদি আপনি এগুলি না দেন তাহলে শরীরের যে কাজগুলি করা উচিত শরীর তা করতে পারবে না। স্যার এবার ওয়ান্ডের দ্বারা চেক করলেন কোন ভাইটামিন এনার শরীরের দরকার। ভাইটামিন এ না, ভাইটামিন বি না, ভাইটামিন সি হ্যাঁ। এবার ওয়ান চলতে শুরু করলো। ভাইটামিন ডি না, ভাইটামিন ই না, আর কি আছে? তাহলে যান আর ভাইটামিন সি খান। ভাইটামিন সি জলে দ্রবীভূত হয়, তাই অবশ্যই 250 মিলিগ্রাম একটি ট্যাবলেট সকালে খাবেন ও একটি 250 মিলিগ্রাম বিকেলে খাবেন। তাহলে সর্বদা সকালে ভাইটামিন সি নেবেন আর গরম খাবার খাবেন, ঠিক আছে?